ঢাকায় ইউরোপীয় ইউনিয়ন ইইউর মিশনগুলোর রাষ্ট্রদূতেরা সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উপাসনালয় ও লোকজনের উপর হামলার খবরে গভীর উদ্বেগ জানিয়েছেন। তারা চলমান ছাত্র আন্দোলনে যুক্তদের পাশাপাশি অন্যরা সংখ্যালঘুদের সুরক্ষার যে উদ্যোগ নিয়েছেন তাকে স্বাগত জানিয়েছেন। মঙ্গলবার বিকেলে ঢাকায় ইইউ দূতাবাস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে তথ্য জানিয়েছেন। ইইউর দূতাবাসের পোস্টে বলা হয়েছে, ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের মিশনের রাষ্ট্রদূতেরা সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উপাসনালয় ও লোকজনের উপর হামলার খবরে গভীরভাবে উদ্বিগ্ন। তারা চলমান ছাত্র আন্দোলনে যুক্তদের পাশাপাশি অন্যরা সংখ্যালঘুদের সুরক্ষার যে উদ্যোগ নিয়েছেন তাকে স্বাগত জানান। ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতেরা বলছেন, আমরা জরুরি ভিত্তিতে সংযত থাকতে, সব ধরনের ধর্মীয় সহিংসতা এড়াতে ও মৌলিক মানবাধিকার সমুন্নত রাখতে সব বাংলাদেশিকে আহ্বান জানাই। প্রসঙ্গত, ঢাকায় এই মুহূর্তে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাস ছাড়া France, Germany, Italy, Spain, Denmark, Norway, Sweden ও নেদারল্যান্ডসের দূতাবাস রয়েছে।